তো কি বলবো তোমাদেরকে, এখন গুড মর্নিং বলাটা ঠিক নয়, এখন গুড নুনই বলছি, কারণ এখন দুপুর প্রায় দেড়টা পৌনে দুটো মতন বাজে। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমার নতুন একটি ব্লগের সাথে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, তোমাদের সাথে অনেকগুলো কথা বলছিলাম, কি বলছিলাম এখন হয়তো আমার মনে পড়ছে না, বাট আমি যখন ভিডিওটা যখন আমি এডিটিং করতে বসছি তখন দেখছি আমার ছেলে নিচে খাচ্ছিল। তো আমার ছেলে ফোনে কোনোভাবে হয়তো গান চালিয়ে দিয়েছিল, ঠিক আছে? দেখো ওর হাতে কিন্তু ফোন আছে, তো ওই গানের আওয়াজটাও শোনা যাচ্ছিলো আর আমার যে ভয়েসটা মানে কথা বলছিলাম সেটাও শোনা যাচ্ছিলো। তো কপিরাইট চলে আসবে বলে আমাকে এখন ভয়েসটা দিতে হচ্ছে। তো এটাই বলছিলাম তোমাদেরকে যে আমার পেটে অসহ্য যন্ত্রণা করছে। আমি সকাল থেকে কোনো রকম তো রান্নাটুকু করেছি, আর কোনো কাজ বাজ কিছু করিনি, স্নান টান করে সোজা ঘরে ঢুকে পড়েছি। তো যে কারণে আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, মা চলে এসেছিলো, আর এই দেখো আমি কিন্তু সেক দিতে বসে পড়েছি। আর ছেলেকে নিচে ছোটু খাইয়ে দিচ্ছিলো, কারণ আমি ছোটুকে ফোন করে ডেকে বললাম শোনা ছেলেটাকে একটু খাইয়ে দে। আর এই দেখো আজকে দুপুরের মেনুতে কী কী ছিল এক ঝলক তোমরা দেখে নাও। এখানে হচ্ছে গরম গরম ভাত, এটা না হলে তো চলবেই না। আর আজ যেহেতু শনিবার ছিল বলে এদিকে আমি করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, খুব একটা পাতলা ঝোল করিনি। আর এদিকে ছিল হচ্ছে বিউলির ডাল, যেটা আমরা বাড়ির প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো খাই। তো আজকে ভেবেছিলাম আলু পোস্ত করবো, তো মা বললো আলু পোস্ত না, একটু সোয়াবিন আলুর তরকারি মাখা মাখা করে কর, আর একটু পাঁপড় ভাজা করে নে। তো এই রান্না করেছিলাম, আর কিছু করিনি। আর আমার পাঁপড়টা ভেজে আমি প্লাস্টিকে করে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো এদিকে পাঁপড় ভাজা কি বারবার করে ভাজবে বলো, ওই জন্য পাঁপড়টাকে একেবারে ভেজে রেখে দিয়েছিলাম।
হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কি করছো সবাই? আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চা নিয়ে বসে পড়েছি। চাটা কিন্তু আমি বানাইনি, এই যে ছোট বানিয়ে চা দিয়ে গেল, এই দেখো। তো ঘুম থেকে ওঠার পরে বেশ ভালোই লাগে। ওই তোমাদের তখন দুপুরবেলা দেখালাম কি কি রান্না করেছি। আর মানে শরীরটা এতটাই খারাপ ছিল, অনেকক্ষণ ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠে এখন অনেকটা ফ্রেশ লাগছে। তো এখন আমি আবারও বসে গরম সেক দেবো কোমরে, তাহলে হয়তো একটু রিলিফ পাবো। তো এই আর কি, কি বলবো আর। আর ছেলে আজকে একটা কি হয়েছে রে, ঘুম থেকে উঠে এটা আমি ফলো করছি, দেখতে পেলে কি হয়েছে এটা? আমি নিজেও জানি না এটা কখন হয়েছে। হয়তো রান্না করতে করতে কোনো একটা সময় হয়তো বেখেয়াল হয়ে পড়েছিলাম, তখন হয়তো হয়েছে। বাট আমি এখন ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে গিয়ে দাঁড়িয়েছি, মুখ মুছছি, তখন আমি দেখছি আমি চাইটা আবার কখন হলো রে। যাই হোক, পাকা রাঁধুনি তো ওই জন্যে।
তো এই আর কি। আর আজকে রাতে ইনভাইট আছে এক জায়গায়, মানে এক একটা বাচ্চা ছেলের জন্মদিন আছে। বাচ্চা ছেলেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর দাদার ছেলে। আমার আর আমার বাবুর ইনভাইট আছে, তো আমি যাব না, ওই যে কারণটা বললাম আমার শরীরটা ভালো না, ওই যে কারণে আমি যাব না। তো দেখি ছেলেকে যদি ওর বাবা যদি একটু ছেড়ে দিয়ে আসে, ওর মিসেরও নেমন্তন্ন আছে, যেহেতু মিসের ব্যাচেও পড়ে, আমার বাবুর সাথেই পড়ে, বাবুর থেকে ছোট কিন্তু বাবুর সাথেই পড়ে। তো মিস বলছিল পাঠিয়ে দিতে পারো, আমি তাহলে ওখানে দেখে রাখবো ওকে, আবার কেউ নিয়ে চলে আসলো, তোমরা কেউ ছেড়ে আসতে পারো, আমরা দেখে নেবো ওকে, ও যদি দুষ্টুমি টুষ্টুমি করতে পারবে না, কারণ মিস থাকবে, মিসের ছেলে থাকবে। আমি তখন বলছিলাম দেখি ওর বাবাকে বলে দেখবো, যদি সম্ভব হয়, বাবা যদি বলে হ্যাঁ ছাড়বো তাহলে পাঠাবো। এখন তো ওর বাবা ওই ঘরে রয়েছে, চা খাচ্ছে, এখন ওর বাবা ওই ঘরে আছে, চা খাচ্ছে। তো দেখি ওর বাবা আসুক, জিজ্ঞাসা করে যদি পাঠায় তো ভালো কথা, যদি না পাঠায় তাহলে কি বলতো সব বাচ্চা কাচ্চা থাকবে তো ওখানে, আমি থাকবো না, যদি একটু অসুবিধা হয়, যতই মিস বলেছে মিস থাকবে, তবুও বাবা আমার ছেলে ভীষণ দুষ্টুমি, দুষ্টু বাচ্চা। তো এই আর কি, দেখা যাক কি করে বাবা আসুক। আর আমি চাটা খেয়ে নিই, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার পরে আসছি।
ছেলেকে ছেলের মিস এসে নিয়ে গেল, ছেলেকে ছেলের মিস এসে নিয়ে গেল। ওই তোমাদের বললাম না যে ছেলে নেমন্তন্ন আছে, সেখানে হয়তো গেলেও যেতে পারে, তো যে কারণে ছেলেকে ছেলের মিস এসে নিয়ে গেল। তো ছেলে সেখানেই গেছে, আমি এখন ঘরে একা একা রয়েছি, কি করব আর। ছেলে গেছে ওর ওই বন্ধুর বাড়িতে জন্মদিন আছে, সেখানে গেল। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, ভাবছিলাম অনেকক্ষণ ধরে দেখাবো, তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরাটা করি। দেখো তো এটা তোমরা কেউ চিনতে পারো কি না, আর যদি কেউ চিনে থাকো তাহলে বলো তো এগুলো কি। তো বহুদিন বাদে এরকম দেখতে পেলাম, মানে চট করে এরকম মানে খেজুর দেখা যায় না এখন তো, খেজুরগুলো সব অন্য রকমের দেখা যায়, আর এগুলো বেশিরভাগ দেখবে গ্রামের দিকের গাছে হতে দেখা যায়, তো আমাদের এখানে একদমই দেখা যায় না। দেখো আজকে মা দোকানের ওখানে হয়তো বিক্রি করছিল মনোজদা, সেখান থেকে মনে হয় নিয়ে এসছে। দেখো কত খেজুর, তাই না? তো যাই হোক, ওটা কি বলো তো অবশ্যই তোমরা কিন্তু জানাবে, হ্যাঁ। তো ওটা হচ্ছে গিয়ে খেজুর, আমরা এগুলোকে মানে দেশি খেজুর বলে মনে হয়, মেবি, আমি ঠিক বলতে পারবো না, মানে আমার মা বলছিল। তো আজকে মনে হয় দোকানের সামনে থেকে দেখেছে, মনোজদা হয়তো এনেছে বা কেউ হয়তো কোনো ফেরিওয়ালা হয়তো যাচ্ছিলো বিক্রি করতে, তো মা দেখতে পেয়ে মা কিনেছে। আমরা বেসিক্যালি খেয়ে থাকি বাজারে যে কেনা যে খেজুরটা, মানে প্যাকেটে করে পাওয়া যায়, ওই খেজুরগুলো আমরা খেয়ে থাকি। তো এই খেজুর এখন সেই আমরা যখন ছোট ছিলাম তখন সেই গাছে হতো, তখন সেই দেখেছি বা খেয়েছি, এখন তো এগুলো দেখাই যায় না। আর আগে আরও বড় বড় হতো, আর এখন দেখো আস্তে আস্তে যত দিন যাচ্ছে মানে ছোট হয়ে যাচ্ছে। সেই করমচা হয় না, করমচা এক ধরনের একটা ফল, সেই করমচা ফল ফলের মতন লাগছে দেখতে। তো সেরকমটা নয়, এটা কিন্তু খেজুর। তাই অনেকক্ষণ ধরে ভাবছিলাম তোমাদের সাথে এটা শেয়ার করব। তো যাই হোক চলো, কিছু সবজি কাটার আছে সেগুলো একটু কেটে নিই, আবার পরে আসছি। দেখা যাক ছেলে কখন আসে বাড়িতে। তো তখন তো তোমাদেরকে বললাম যে ছেলে নেমন্তন্ন বাড়ি যাবে, তো সেখানেই গেছিলো, ওর বন্ধুর জন্মদিনে গিয়ে খাওয়া দাওয়া করে এসছে।
চলে
আর এখন আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। কি গো, কি কি করছো?
বলো। খাচ্ছি।
কেমন হয়েছিল আজকে তো বললে না রান্নাটা, কি রান্না হয়েছিল আজকে?
ব্যাপক। সয়াবিনের ঝোল নিরামিষ।
আর কিছু হয়নি?
আর বিউলির ডাল।
অ্যাকচুয়ালি ডোডোর ভাত করা হয়নি আজকেও বেলায়, তো যে কারণে এখন রাত্রেবেলা আমার ভাতটা আমি ডোডোকে দিয়ে দিলাম। তা তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, ও বললো তাহলে আমি একা কেন খাবো, দুগাল তোমাকে খাইয়ে দিই। তো আমাকে দুগাল খাইয়ে দিল, আর আমার ভাত খাতা আমি ডোডোকে দিয়ে দিলাম। দেখো ও একটা অবলা জীব, ওকে কি সারা রাত্রি না খাইয়ে রাখা যায় বলো? আমরা না হয় থেকে যাবো, ওকে তো রাখা যায় না। তো যাই হোক, দুগাল তোমাদের দাদাভাই আমাকে ভাত খাইয়ে দিল, খেলাম। আর এই যে ছেলে এখন আমার ফোনে লুডো খেলছে। তো যাই হোক, এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছেলে ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছে। আর ছেলেকে নিয়ে গেছিলো হচ্ছে ছেলের বাংলা মিস, ছেলেকে নিয়ে গেছিলো হচ্ছে ছেলের বাংলা মিস। বারবার করে বললো, যেহেতু আমার শরীর ভালো ছিল না, দিদি ভাই বারবার করে বললো তুমি পাঠাতে পারো, কোনো প্রবলেম নেই, আমি দেখে রাখবো। তো যখন ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, ওর বাবা বললো ঠিক আছে পাঠিয়ে দাও, দিদি যখন দায়িত্ব করে নিয়ে যাচ্ছে তাহলে সমস্যার কিছু নেই, ঠিক আছে। তো এই আর কি, ও গেছিলো তখন কটা বাজে, সাড়ে সাতটা নাগাদ গেছিলো, আর এসছে তখন সাড়ে নটা, নটা চল্লিশ এরকম টাইমে এসছে। তো যাই হোক, বাবু বন্ধুর বার্থডেতে কি কেমন আনন্দ করলে
প্রচণ্ড ভালো, একশো হাজার দু হাজার কুড়ি।
বলো একবার ভালো করে,
মানে খুব ফেভারিট খাবার হয়েছে
কে কি খাবার দাবার খাইয়েছে?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর মুরগির মাংস।
ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর মুরগির মাংস। ওখানে তোমার চেনা পরিচিত কেউ ছিল?
না, শুধু হয়েছেই ছিল,
কেউ শুধু হইচই ছিল, কাকে বলে কি বলে কিছুই বুঝি না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট।
হয়েছে হয়েছে।
এবার শোয়ার প্রস্তুতি নেবো আমরা। তার আগে আমি কটা রিলস ভিডিও বানিয়ে নিলাম। তো যাই হোক চলো। ওর আর হ্যাঁ, একটা ভালো কথা তোমাদেরকে বলবো, কাল আমি মর্নিংয়ে যাব ডিউটিতে। আমার দাদা ভাইয়ের রিয়াকশানটা দেখো, কাল যাচ্ছি তো।
ওর বাবার শ্রাদ্ধ করতে।
কি বাজে কথা বললো একটা, দেখো জলজান্ত মানুষটাকে নিয়ে। ऐसा मारेंगे ना तुमको गला दबा के मार देंगे। কাল সকালবেলায় মর্নিংয়ে আমি চলে যাবো ডিউটি, তোমার দাদাভাই জানতেও পারবে না। হুম, তো আজকে ফোন এসেছিলো, কালকে যাবো, খুব মজা হবে, অনেকদিন বাদেই যাবো কালকে আবার। ওই আর কি। দেখো কি আমি ভূত সেজেছি, এখন আমি আমার বাবুকে ভয় দেখাবো।
আমি কাউকে ভয় পাই না,
বাবা বলছি না কম কাউকে ভয় পাই না।
ভূতকে এমন চড় মারবো ভূত ভাগিয়ে দেবো।
তো কি বলবো, আমাদের বাবু খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তো?
হুম।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে তো গেছিলো বললামই কোথায়, তো সেখান থেকে চলে এসেছে। এবার হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই অল্প অল্প করে দুটো খেয়ে নিলাম, আমি নিজে হাতে খাইনি, তোমাদের দাদাভাই আজকে আমাকে খাইয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বাবু সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবে, ঠিক আছে?
সাবস্ক্রাইব
তাই তো বাবু?
হুম।
বলে দে। আর বল আমার মাম্মামের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, বলে দে,
মাম্মামের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে? আমার বাবু কিন্তু বলে দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো করে ছাড়বে, তাহলে কিন্তু ঢুসুম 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 করে দেবে। আমার বাবু কিন্তু খুব রেগে যায়, তাই তো?
আমি নাগি না।
বাবাও বলছে আমি রাগি না, না গো, খুব রেগে যায় কিন্তু আমার ছেলে। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে।
Good night.
Bye, good night.